সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন একটি খবর বেশ জোরে ছড়িয়ে পড়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা প্রিন্স নিয়ে। জানা যাচ্ছে, এই সিনেমার শুটিং নাকি হতে যাচ্ছে সেই জায়গাতেই যেখানে ভারতীয় সিনেমা বাহুবলীর শুটিং সম্পন্ন হয়েছিল। শাকিব খানের এই ছবিটি নিয়ে আগেই দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছিল। এখন নতুন করে এই লোকেশন সংক্রান্ত তথ্যটি ভাইরাল হওয়ায় আলোচনা আরও তীব্র হয়েছে। কেউ বলছেন, যদি সত্যিই বাহুবলীর লোকেশনে শ্যুট হয়, তাহলে বাংলাদেশের সিনেমার ভিজুয়াল লেভেল একদম অন্য উচ্চতায় চলে যাবে। তবে অনেকে আবার মনে করছেন, এটি হতে পারে ভক্তদের তৈরি কোনো অনুমান বা গুঞ্জন, কারণ এখনও পর্যন্ত ছবির প্রযোজনা টিম বা পরিচালক কেউই এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তাই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা এই খবরটি সত্যি না গুজব, সেটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে অফিসিয়াল ঘোষণার জন্য। এখন পর্যন্ত এই খবরের কোনো অফিসিয়াল ঘোষণা পাওয়া যায়নি। তবে যদি এটি সত্যি হয়, তাহলে প্রিন্স হতে পারে বাংলাদেশের সিনেমা ইতিহাসে এক নতুন অধ্যায়। অফিসিয়ালি ঘোষণা এলে নিশ্চিতভাবে জানা যাবে গুজব নাকি বাস্তব।